আচ্ছা, ঘটনাটি ভাইয়া আমি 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 একটু কথা বলতে চাই ভাই।
ব্রেক করছে কাকা গাড়ি বরাবর, কোনো বাবাউলি হয় নাই।
আচ্ছা
ঠিকানা ড্রাইভার আমি, ঠিকানা ড্রাইভার আমি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি ঠিকানা ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিকানা ড্রাইভার।
ভাই একটু একটু ভাই একটু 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 ভাই, আমি ওনা উনি হচ্ছে ঠিকানা পরিবহনের ড্রাইভার। আসলে ঘটনাটি কি ঘটেছে?
ঘটনা রয়েছে কি, রানিং গাড়ির সামনে এক ছাত্র সামনে দাঁড়াইছে, মানে ওর কি উপর তো উঠা দেওয়া সম্ভব? গাড়িটা আমি ব্রেক করছি, কন্ট্রোল করছি, যাক কন্ট্রোল করছি, পিছিয়ে থেকে এসে প্রাইভেট মেরে দিছি।
মানে
মানে ব্রেক না করলে ছাত্রের উপর দিয়ে দেখা গাড়ি।
মানে আপনার সামনে আরো একটা পরিবহন ছিল,
না না, ছাত্র দাঁড়াইছে, সিঙ্গেল দিছে গাড়ি, নাকি না গাড়ি ছিল না,
মানে সামনে কোনো গাড়ি ছিল না, মানে আপনি হাত ব্রেক করেছেন।
হাত ব্রেকও না, আমি ব্রেক করে গাড়ি কন্ট্রোল আনছি।
ছাত্ররা আপনাদের কেন সিগন্যাল দিছে?
ভাই একটু যদি বলতেন আপনি ঘটনাস্থলে কি দেখেছেন?
মানে আমরা সিগন্যাল দিছি,
উনি গাড়িটা বামে ঢুকাই দিছে, উনি গাড়ি ছিল এই লাইনে, উনি যাইতেছিল ওই লাইনে, এই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। হঠাৎ করে উনি বাম সাইডে ঢুকাই লইছে, এই সাইডে ছিল এই গাড়িটা।
ভাইয়া, মূলত হয়েছে কি, এটা তো লোকাল লাইনের গাড়ি না, এটা হলো কোচ লাইনের গাড়ি। বাট আমি কথা বলি, এটা হলো টোটাল এলো গিয়া যেটা হাইওয়ে রোডের গাড়ি, ওটা এখানে লোকাল লাইনের গাড়িগুলো ঢুকতেছে। এখানে আমিন বাজারে যারা যাত্রী আছে, সাধারণ যাত্রী বা বৃদ্ধ লোক, অসুস্থ রোগী, ওনাদের এখানে নামাই দেয়। ওনাদের পক্ষে কিন্তু সম্ভব না এই পাঁচ ফুটের ডিভাইডারে টপকায় যাওয়া। তো আমরা ছাত্ররা বলতেছি, আমরা মালিক সমিতির সাথে কথা বলছি যে আপনাদের গাড়িগুলো আপনারা লোকাল লাইনে ঢুকাবেন। মালিক সমিতির সাথে কথা বলা হয়েছে, ওনারা চুক্তিনামা দিছে, লিখে দিছে যে আমাদের গাড়ি বামেই যাবে। তো ওনাদের আমরা বিগত আজকে চার মাস মালিক সমিতির সাথে কথা বলার পরে আজকে চার মাস রানিং আমরা কন্টিনিউস ড্রাইভারদের বলতেছি যে আপনারা প্লিজ দয়া করে, আপনাদের বাসায় মা বোন আছে, আপনাদের বৃদ্ধ বাবা মা আছে, আপনারা বাম দিয়ে চলেন। কিন্তু ওনারা আমাদের কথা শোনে না। তো আজকে আমরা নামছি যে গাড়িগুলো, যেসব গাড়ি আসে এইসব গাড়ি আমরা ফাইন করে ছেড়ে দেবো,
মানে এক কথা হচ্ছে আপনারা রাস্তায় নেমেছেন, লোকাল পরিবহনগুলা ওই লাইন দিয়ে যাওয়ার কথা।
যাতে অ্যাক্সিডেন্টটা কম হবে রাস্তায়। কিন্তু ড্রাইভার বলছে, ড্রাইভার কি করছে, সিগন্যাল দেওয়া হয়েছে, ওইখান থেকে এক বড় ভাই সিগন্যাল দিছে। সিগন্যাল দেওয়ার পরে উনি কি করছে, আসছে, উনি গাড়ি দ্রুত কমিয়ে আসছে। আসার পরে কি করছে, উনি যখন কিনা ছাত্ররা থামাইছে, উনি ড্রিম করে গাড়িটা বাউলি দিছে। বাউলি দেওয়াতে ভাইয়া সামনে যা দাঁড়াইছে, সামনে যা দাঁড়াইছে, গাড়ি ব্রেক করতে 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 স্লো করতে করতে হুট করে ব্রেক করছে, পিছন থেকে গাড়ি মেরে দিছে।
আচ্ছা, এখানে মূল ঘটনা হচ্ছে যে অভিযোগটি হচ্ছে ঠিকানা পরিবহন, উনি অভিযোগ করছে। আমি যদি আপনাদেরকে দেখাই, একটু দেখাই, এই যে দেখেন, এই দেখি দেখি নিশ্চয়ই আপনার গাড়িটার পরিস্থিতি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে এমন একটি ঘটনা ঘটে গেল। আসলে ভিতরে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, গাড়ির যে পিছনে ড্রাইভার সাহেব রয়েছেন এবং বাম পাশে যিনি যাত্রীজন তার কিন্তু বেলুনটি বের হয়ে গেছে। আর এখানে একটু এদিকে, এটি হচ্ছে গিয়ে এলিয়েন গাড়ির ড্রাইভার, উনি কিন্তু ব্যথা পেয়েছে। ঘটনাটি কি ঘটেছে দেখেন, আমি বলছি।
ঠিকানা পরিবহনের ড্রাইভার সাহেব অভিযোগ করছে যাত্রী এখানে দাঁড়িয়েছে বা ছাত্র এখানে দাঁড়িয়েছে তাকে গাড়িতে উঠানোর জন্য, এবং এখানে ছাত্ররা অভিযোগ করছে যে লোকাল যে পরিবহনগুলো রয়েছে, এই যে যে সড়কটি আপনি দেখতে পাচ্ছেন এই সড়কে যাতে করে কোনো ধরনের লোকাল পরিবহন না চলে, তাদের আলাদা করে লেন করা দেওয়া হয়েছে, কিন্তু তারা সেটা না মেনে এই লাইনে হচ্ছে গিয়ে আপনার যাত্রী উঠানামা করে। এজন্য ছাত্ররা একটি লিখিত অভিযোগ দিয়েছে যাতে করে এখানে দাঁড়িয়ে যে লোকাল যে পরিবহনগুলো রয়েছে সেই পরিবহনগুলো ওই সাইডে নেওয়ার কথা, যাতে করে এখানে কোনো ধরনের লোকাল পরিবহন না দাঁড়ায়। আমরা একটু কথা বলতে চাই যে এই ঘট গাড়ির যে ঘটনাটি ঘটেছে ড্রাইভার সাহেবের সঙ্গে, আসলে আপনি কি কোনো ধরনের ঘুমান্ত অবস্থায় ছিলেন বা?
না না, ওনা ছাত্ররা ওনাকে ডাইন সাইড বাম সাইড থেকে সিগন্যাল দিছে, উনি সিগন্যাল না অমান্য করে আমি ডাইন দিয়ে আসতেছি, আমার ডাইনে সোজা কোনো গাড়ি ছিল না। উনি হঠাৎ করে ছাত্ররা যে সিগন্যাল দিছে উনি অভিনয় ডাইনে ঢুকে গেছে, বামনে ডাইনে ঢুকে গেছে। ঢুকে যায় আমার সর্বোচ্চ সাত আট ইঞ্চি ফাঁক ছিল, আমি ব্রেক করতে করতে সরাসরি সে তার পিছনে লেগে গেছে।
আচ্ছা,
ওনা উনি বামে ছিল, বামে থেকে উনি ডাইনে চলে গেছে, সিগন্যাল পায়ে উনি ডাইনে চলে গেছে পালায় যাওয়ার জন্যে।
গাড়ি কার?
গাড়ি ওই যে আমার মালিক ছিল ভিতরে, হ্যাঁ আহত হয়েছে।
আচ্ছা, উনি কি আহত হয়েছেন? কয়জন ছিল?
আমার মালিক ছিল, মালিকের ভাই ছিল, আর আমি হ্যাঁ মেডিকেলে গেছে।
তারা কি মেডিকেলে নিয়ে গেছে? তো মূলত হচ্ছে যে এমন একটা পরিস্থিতি হয়েছে, তো ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে পৌঁছে দিবেন, যাতে করে কোনো ধরনের লোকাল যে পরিবহনগুলো রয়েছে, মেন যে প্রধান যে সড়কটি রয়েছে এখানে যাতে করে না চলে। এটাই জন্য কিন্তু ছাত্ররা আজকে এখানে যে সামনে হচ্ছে গিয়ে গাবতলী, তার আগে যে আমিন বাজার যে ব্রিজটি রয়েছে ঠিক এখানে কিন্তু তারা রয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটার অবস্থা, আমি যদি গাড়িটার নাম্বার প্লেটটা একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটির নাম্বার হচ্ছে একুশ আঠাইশ ষাট, ঢাকা মেট্রো ঘ একুশ আঠাইশ ষাট। এই ঠিক কিছুক্ষণ আগে কিন্তু আপনারা যদি আমি দেখাই, এদিকে হচ্ছে যে আমিন বাজার যে ফুট ওভার ব্রিজটা রয়েছে, ঠিক ফুট ওভার ব্রিজটার এখানে কিন্তু একটি ঘটনা ঘটে গেল। সবাই শেয়ার করে দিয়ে, হ্যাঁ
আমি একটা কথা বলতে চাই, তারা লিখিত আমাদের দিয়ে গেছে, সুতরাং তাদের তো এইখান দিয়ে যাওয়ার কোনো রাইট নাই এখন, তারা তো লোকাল ইউজ করতে হবে। তারা যদি আজকে এই হাইওয়েটা ইউজ না করতো তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটতো না। তাহলে আপনারা দেখেন এই জিনিসটা দেখেন, লিখিত দেওয়া আছে এখানে,
আপনি একটু নোট করে দেখেন, এখানে কিন্তু সবকিছু লেখা রয়েছে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপর
নাম্বার সহ দেওয়া দেওয়া হয়েছে ভাই। সুতরাং আমাদের সচেতন হতে হবে, আমাদের নাগরিক সচেতন হিসাবে পরিপূর্ণভাবে সচেতন হওয়াটা দরকার। না হলে আজকে ওনার জীবন গেছে, কালকে আপনার আমার জীবনটা নিব।
Right right.
এটার জন্য আপনারা সকলে প্রতিবাদ করুন। আপনাদের সকলের কাছে আমার একটাই কথা, আপনারা সকলে আমাদের পাশে থাকুন।